আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি ২য় বর্ষ 2022 সালের পরীক্ষার্থী ভাই বোন আছো, তোমাদের জন্য আমাদের আজকে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টার সাজেশন দিতে যাচ্ছি। তো তোমরা এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত। তো আজকে আমি টোটাল 80 মার্কের সাজেশন দিতে যাচ্ছি। তোমাদের 80 মার্কের পরীক্ষা হবে। প্রথমেই তোমরা দেখে নাও সিলেবাসটা। তো সিলেবাসে কী কী থাকে, সিলেবাসটা সম্পর্কে তোমাদের একটু ধারণা নেওয়া উচিত। এরপর দেখো আমরা এখানে তিনটা ভাগে বিভক্ত করেছি তোমাদের সিলেবাসটা। একটা হচ্ছে নির্বাচিত কবিতা অংশ, আর হচ্ছে নির্বাচিত প্রবন্ধ, এবং আরটা হচ্ছে নির্বাচিত গল্প। তো এই তিনটা অংশের সমন্বয় হচ্ছে তোমাদের সিলেবাসটা। এবং এখানে বাংলা ব্যাকরণটাও যুক্ত আছে, বাংলা ব্যাকরণটা আলাদা, ওইটাও দেখাবো আজকে। তো প্রথমে তোমরা নির্বাচিত কবিতার মধ্যে ডাহুক, ঐকতান, আত্মবিলাপ, সোনালী কাবিন, চৈতি হাওয়া, বারবার আসিব ফিরে, এই কবিতাগুলো হচ্ছে তোমার 90 থেকে 100% গুরুত্বপূর্ণ। তো আমি এখান থেকে তোমাকে সাজেস্ট করব তোমরা আত্মবিলাপ, ডাহুক এবং সোনালী কাবিন, ঐকতান, ডাহুক এই তিনটা কবিতা বেশি পড়ার চেষ্টা করবা, কারণ এখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। এরপরে আত্মবিলাপটা পড়তে পারো। এবার হচ্ছে নির্বাচিত প্রবন্ধ। নির্বাচিত প্রবন্ধের মধ্যে হচ্ছে যৌবনে দাও রাজটিকা, সভ্যতার সংকট এবং হচ্ছে তোমার রাজবন্দির জবানবন্দি, এই তিনটা প্রবন্ধ তোমরা বেশি করে পড়ার চেষ্টা করবা। নির্বাচিত গল্পের মধ্যে হচ্ছে পুঁই মাছা এবং এক রাত্রি এবং হচ্ছে তোমার পথ জানা নাই, এই তিনটা গল্প তোমরা অবশ্যই পড়ার চেষ্টা করবা। তো এই ছিল তোমাদের সিলেবাসটা। এবার আমি তোমাদেরকে ক বিভাগের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিব। আমাদের সাজেশনটা যারা নিয়েছো ইমরান সাজেশন, তারা অবশ্যই দেখেছো ক বিভাগ থেকে। ক বিভাগ থেকে অনেক প্রশ্ন পড়তে হবে, কারণ গল্প কবিতা অনেক, কবিতার লাইন, গল্প, বাংলা ব্যাকরণের অংশটাও এখান থেকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো আমরা এখানে দেখুন 99% করে এই যে 5 নম্বর প্রশ্ন দিয়েছি, আত্মবিলাপ কবিতায় কবি কাল সিদ্ধ কে ফেলেছেন বা কাল সিদ্ধ বলতে কি বুঝিয়েছেন, এটা হচ্ছে তোমার মূল্যবান সময়। সভ্যতার সংকট প্রবন্ধের মতে মানুষের প্রতি কি হারানো পাপ, বিশ্বাস হারানো। চৈতি হাওয়া কবিতায় বউ কথা কো পাখি কোথায় বসে ডাকতো, হিজল গাছের ডালে। জীবনানন্দ দাশের কোন ধরনের কবি? জীবনানন্দ দাশ হচ্ছে রূপসী বাংলার কবি, খুবই গুরুত্বপূর্ণ। বিদেশি কি বা সরি বিদিশা কি? বিদিশা হলো বৌদ্ধ যুগের প্রাচীন সমৃদ্ধ নগরী। এরপরে দেখো ডাহুক কবিতায় ডাহুকের ডাকে কবি কিসের সাথে তুলনা করেছেন? ডাহুককে এটা হচ্ছে চিরজাগ্রত বিবেক, অর্থাৎ পরিবর্তিত আত্মার সাথে তুলনা করা হয়েছে। ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? ডাহুকের কবিতায় কবির মতো ডাহুক সুরে মূলত অদৃষ্ট লোকের অবিনাশী মহান শক্তির ইঙ্গিত থাকে। শামসুর রহমান কোন ধরনের কবি? শামসুর রহমান হচ্ছে আধুনিক নাগরিক কবি। মধুসূদন দত্ত কতটি ভাষা জানতেন? 13 থেকে 14টি। ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? এই প্রশ্নটা 99% থেকে 100%। বিদ্যুৎ বা বিজলি।
এরপরে দেখো এখান থেকে সোনালী কাবিন প্রকৃতির ছদ্মবেশ কে খুলে দেয়? খনার বলছেন যেটা। আচ্ছা, তারপর ঠেকছাদি বাংলা কি? ঠেকছাদি বাংলা শব্দের অর্থ কি? বাংলা ভাষা প্রবন্ধ উল্লিখিত ঠেকছাদি বাংলা শব্দের অর্থ হলো প্রচলিত ভাষা বা কথিত ভাষা। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা 100% গুরুত্বপূর্ণ। বাংলা ব্যাকরণের প্রবন্ধ কাকে মানবপ্রেমিক স্বদেশপ্রেমিক বলা হয়েছে? এটা হচ্ছে রাজা রামমোহন রায়কে। তারপরে যে একরাতি গল্পের নায়িকার নাম কি? সুরবালা। এটা খুবই 100% গুরুত্বপূর্ণ। এই পাশে এই প্রশ্নগুলো সব থেকে বেশি। প্রকৃত যৌবন বলতে লেখক কি বুঝিয়েছেন? মানসিক যৌবনকে। পুঁই মাছা ছোট গল্পের কেন্ত্রীর মায়ের নাম কি? অন্নপূর্ণা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই যে প্রশ্নগুলো আমি এখন দাগিয়ে দিলাম, তোমরা এই প্রশ্নগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করবে। আর এখানে আরেকটা প্রশ্ন আছে, যেমন এই যে সারাংশ সারমর্ম কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। সারাংশ বা সারাংশ লেখার মূল উদ্দেশ্য কি? তারপর হচ্ছে সত্যবিধান কাকে বলে, কয় মন্দেশ নিয় বর্ণটি দুটি বর্ণ নিয়ে গঠিত হয়েছে, এটা যুক্ত বর্ণের বিস্তার। তারপর হচ্ছে পত্রের বিষয়বস্তু আঙ্গে বিচার করে পত্রকে কয় ভাগে ভাগ করা যায়, চিঠির মূলত কয়টা অংশ থাকে, পত্র গর্ভ 6টা অংশ থাকে। এই প্রশ্নটা চিঠির কয়টা অংশ থাকে, গুরুত্বপূর্ণ অংশ, এই প্রশ্ন আসতে পারে, 6টা অংশ, এটা জেনে রাখবা। তো এই ছিল তোমাদের ক বিভাগ থেকে গুরুত্বপূর্ণ কিছু সাজেশন। তো আশা করি তোমরা ক বিভাগের এই প্রশ্নগুলো আগে পড়ার চেষ্টা করবা, যে প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি। এরপরে তোমরা খ বিভাগ ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো এখানে আছে, তোমরা খ বিভাগ আর গ বিভাগ যাই বলো না কেন, এই সবগুলো হচ্ছে কবিতার মূল ভাব এবং মূল অংশ, সারাংশ, এগুলা পড়তে হবে। শুধুমাত্র বাংলা ব্যাকরণের এখান থেকে তিনটা প্রশ্ন আমি দিয়েছি, সাধু এবং চলিত ভাষার প্রত্যেক পার্থক্য এবং বাংলা একাডেমি প্রবর্তিত অর্ধতৎসম শব্দে বাংলা বানানের নিয়মসমূহ। আর বাকিগুলো গল্প কবিতা উপরে যে দিয়েছি সিলেবাসে, ওই গল্প কবিতার মূল ভাবগুলো শুধু পড়ে রাখবা। গ বিভাগের সেম কাহিনী, তোমরা গল্প কবিতার প্রত্যেকটা ঐক্যতান, ডাহুক এবং হচ্ছে তারপর সংস্কৃতির কথা, বনলতা সেন, চৈতি হাওয়া, এই কবিতাগুলোর মূল ভাব পড়ে রাখবা। আশা করি এখান থেকে কমন পড়বে। তারপরে এখান থেকে দেখো আমরা 99% করে কয়েকটা ট্রান্সলেশন দিয়েছি, truthfulness is the greatest of the and nobody trust him. তারপর হচ্ছে books are man best companions in life, no person can be happy without friends. তো এই যে ট্রান্সলেশনগুলো আছে, এইগুলো ট্রান্সলেশনগুলো তোমরা অবশ্যই পড়ে রাখবা। আর পত্র কয়েকটা আসতে পারে, তোমার কলেজে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বন্ধুকে, প্রবাসী বন্ধু নিকট পত্র লেখা, অথবা সড়ক দুর্ঘটনা এড়ানোর জন্য আবেদনপত্র পত্রিকায় লেখা, অথবা শিক্ষা সফরে যাওয়ার জন্য তোমার হচ্ছে একটা প্রিন্সিপালের নিকট একটা শিক্ষা সফরে যাওয়ার উদ্দেশ্যে অনুমতি যে অধ্যক্ষের নিকট একটা আবেদন, এইগুলা বেশিরভাগ আসতে পারে। তো এই ছিল আজকে ক ক গ বিভাগের সাজেশন। আশা করি ইনশাল্লাহ এই সাজেশনগুলো পড়লে তোমরা এখান থেকে 90 থেকে 100% পর্যন্ত কমন পাবে। এবং পরীক্ষার পূর্ব আগ মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের ফেসবুক পেজে ইমরান সাজেশন পেজে লাইভ ক্লাস নিব এবং প্রতিদিন 9টা বাজে লাইভ ক্লাস, 10টা বাজে লাইভ ক্লাস নিই, তোমরা ওখানে উপস্থিত থাকবা। এছাড়াও তোমরা আমাদের যে সাজেশনগুলো আছে এগুলো পড়তে থাকবা। এবং যারা আমাদের বিএ, বিএসএস এবং বিবিএস এর সকল সাবজেক্টের সাজেশন দরকার, তারা আমাদের পেজে ইমরান সাজেশন পেজে অথবা আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার 01902147108 এই নাম্বারে মেসেজ করলে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।